ঠিক আছে, এবার তোমরা আসো তো, আসো, আমি খুব ব্যস্ত আছি। তাদেরকে অফিস থেকে বের করে দেন তো।
আমরা অন্ধ দেইখা আমরারে কেউই দামই দেয় না।
সকাল থেকে তো কিছু খাই নাই।
আচ্ছা, দেখা যাক, সামনে আছে, খাওয়ার ব্যবস্থা করতে পারি কিনা। কেউ সাহেব টাহেব পাইলে আমরা খাইতে পারবো।
ওহ, সকাল থেকে দাঁড়াই আছি, মুই একটা রিক্সাও পাইতেছি না, একটা অটোও পাইতেছি না। আমার অফিসে মিটিং এর টাইম, টাইমেও লস হয়ে যাচ্ছে। আর ড্রাইভারটা হোসেন যে কি করলো, মুই এটা হোসেনরে ফোন দিয়ে দেই তো, হোসেন কই আছে বুঝতে পারতাছি না। হ্যালো, এই হোসেন বেটা, তুই কই আছো?
আসসালামু আলাইকুম।
মুই যে তোরে কখন থেকে ফোন দিতে আছি, মোর কথা কি তোর কানে ঢোকে না বেটা?
আসসালামু আলাইকুম স্যার।
আমার মিটিং এর সময় ওভার হয়ে যাচ্ছে। ওয়ালাইকুম সালাম। বাবা, কি চাও তোমরা?
আমরা তো সকাল থেকে কিছু খাইতে পারছি না, এখন কিছু খাইতাম।
আচ্ছা, আরে আমার তো অফিস টাইম, তোমরা আইসা কোথা থেকে আইসা পড়ো, কি করো?
এটা কথা।
আচ্ছা নাও, এই ধরো, এই দুইজনের 200 টাকা দিলাম, তোমরা কিছু খাইয়ে নিও। আসো।
হ্যাঁ স্যার, আপনি অনেক উপকার করছেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এবার তোমরা আসো তো, আসো, আমি খুব ব্যস্ত আছি। যাও বাবা, আসো।
সাহেবেরাই মনে রে।
এই খালেক সাহেব।
জি, বলেন।
এই ব্যবসা বাণিজ্য এখন মন্দা যাচ্ছে, আপনি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করেন, ব্যবসা কিভাবে উন্নত করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চাও তোমরা?
আপনাকে সাহায্য চাই স্যার।
এই শোনো, সকালে আমি ওখানে দাঁড়িয়েছিলাম রোডের পাশে, মোরে তোমরা হ্যাঁ যেও বিরক্ত করলা, তোমরারে আমি দুইজনের টাকা দিলাম না। আবার এখন আমার পিছু পিছু ধরে তোমরা অফিসের লাগা, হ্যাঁ, তোমাকে অফিসে দেখাইতেছে কেডা? হ্যাঁ, কে পাঠাইছে তোমাদেরকে অফিসে? এই খালেক সাহেব।
জি স্যার।
ওনাদেরকে অফিস থেকে বের করে দেন তো।
এই তোরা বাইরো। স্যার, বিরক্ত করছিস, বাইরো।
আমরা অন্ধ দেইখা আমরারে কেউই দামই দেয় না। স্যারের দ্বারা গেছিলাম, স্যার আমরারে ঘাড় ধরে বাইর করে দিছে।
আল্লাহ আমার দেখতাছে, আমরা গরিব দেখে অফিস থেকে বাইর করে দিছে।
কি হয়েছে বাবা?
এই যে এক অফিসে গেছিলাম, আমরারে সাহেবে বাইর করে দিল।
বাবা, কিসের জন্য গেছিল অফিসে?
আমরা এই যে কিছু খাইতে পারি না, কিছু সাহায্যের জন্য গেছিলাম।
শোনো, মন খারাপ করো না, সবাই তো সমান না বাবা, তোমরা মন খারাপ করো না, সবাই তো সমান না। দুনিয়াতে সমাজের মানুষ সবাই তো সমান না, সবাই সবাইকে ভালোবাসে না। তোমরা অন্ধ হয়েছ, সেটা তো তোমরা নিজের হাতে হও নাই, নিজের হাতে হয়েছ? আল্লাহ পাকে করেছে, আল্লাহ পাকে তোমাদেরকে করেছে, আল্লাহ পাকে পাঠাইছে, এটা তোমাদের কোনো অপরাধ নাই, ঠিক আছে? সব তোমরা মনে কষ্ট নিও না। তোমরা সকাল থেকে কিছু খেয়েছো?
না স্যার।
কিছু খাও নাই?
না।
ঠিক আছে, আমি তো এখনো বাজারে যাচ্ছিলাম, তোমাদের জন্য কি করতে পারি দেখো, ওরকম কোনো প্রস্তুতি তো আমার কাছে ছিল না। তোমাদের কান্নার শব্দ শুনে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, এই জন্য তোমাদের কাছে আসলাম। ঠিক আছে বাবা, এই যে এখানে 200 টাকা আছে, এই টাকাটা নিয়ে তোমরা মন খারাপ করো না।
না।
আর সমাজের মানুষ সবাই না, সবাই সমান না। যেরকম আমি তোমাদের কান্নার শব্দ শুনে তোমাদের কাছে আসি, তোমাদের কষ্টগুলো জানতে চাচ্ছি, তাই না? এরকম সবাই একজনের কাছে যাবা কষ্ট দিবে, আরেকজন তোমাদেরকে ভালোবাসবে। ঠিক আছে, আসুন আমরা সকলেই এই অসহায় অন্ধ গরিবদের পাশে দাঁড়াই, কেন আমাদের ভালোবাসা নিয়ে তাদের এগিয়ে যেতে হবে। তারা নিজের ইচ্ছাতে তারা অন্ধ হয়নি, আল্লাহ পাক তাদেরকে করেছে, আমাদেরকেও আল্লাহ পাক অন্ধ করতে পারে। আমরা সমাজে যারা ভালো আছি, সুস্থ আছি, আমরা তাদের পাশে থাকবো। ঠিক আছে বাবা, তো তোমরা ভালো থাকো। হ্যাঁ, আমি একটু বাজার যাব।